এই মুহূর্তে আমি এখন আছি আমাদের রাজগ্রাম বনে। rajgram born থেকে খান বাগান আর কিছু।
So what's up guys, welcome back to my new blog. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমরা চলে এসেছি rajgram born এবং দেখাবো রাজগ্রাম বনের যাবতীয় ইতিহাস এবং যাবতীয় তথ্য। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক রাজগ্রামের বনের দিকে। rajgram born আসতে গেলে তোমাদেরকে নলহাটি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার পরেই আছে আমাদের rajgram born. দেখতে পাচ্ছ রাজগ্রাম বনে প্রতিদিনই কিন্তু অনেক মানুষের ভিড় জন্মায়। দূর দূরান্ত থেকে রাজগ্রামের বন মানুষ প্রতিদিনই দেখার জন্য ছুটে আসে, যেমন আমরা আজকে আমরা এসেছি rajgram born দেখতে এবং রাজগ্রামের বিখ্যাত খান বাগান দেখতে। সবই দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি রাজগ্রামের আমরা এখন আছি বনে এবং দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বনে এত উঁচু উঁচু পাহাড় আছে এবং ভয়ানক পাহাড় আছে, কি বলবো তোমাদেরকে। তো তোমরা যারা যারা এখনও খান বাগান দেখোনি, রাজগ্রামের খান বাগান ব্লগ ভিডিও দেখতে চাও বা দেখোনি, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখে আসো রাজগ্রামের সুবিখ্যাত পার্ক খান বাগান। সো গাইস, গোপন সূত্রে জানা যায় রাজগ্রামের এই বনে নাকি অনেক বাঘ ভাল্লুক এবং হরিণ প্রচুর পরিমাণে আগে দেখা যেত। যেহেতু এখন আর বাঘ ভাল্লুক নেই, প্লাস এখানে সেরকম দেখা যায় না, তবুও গোপন সূত্র স্থানীয়দের মুখে শোনা যায় এখানে নাকি আরও অন্যান্য প্রাণী বা জীবজন্তু আসে। তো চলো আমরা এখন নামবো এই রাজগ্রামের খাদানের নিচে এবং তোমরা যারা যারা খাদানের নিচে নামবে অবশ্যই নিজের দায়িত্বে এবং সাবধানে নামবে। আমরা স্কুটি করে এসেছি এবং স্কুটি নিয়ে আমরা এখন যাব নিচের দিকে এবং নিচে থেকে রাজগ্রামের বনের ভিউটা তোমাদেরকে দেখাবো, জাস্ট দারুণ। তোমরা যারা যারা আসবে ঘুরতে রাজগ্রামের বনটা আসো, খুব সুন্দর, কি বলবো, দারুণ দারুণ। রাজগ্রামের বন এটা নিয়ে আমার চারবার আসা হলো, যবারই এসেছি আমি rajgram born আমাকে অনেক সুন্দর লেগেছে। বাই the way আজকে ওয়েদারটা কিন্তু সন্ধ্যা লেগে গেছিলো, তার জন্য ক্যামেরা তো ভালো আসছিল না। তো রাজগ্রাম বনে ঈদ এবং কুরবানিতে প্রচুর পরিমাণের এখানে ভিড় হয়, কিন্তু প্রচুর লোক আসে এবং প্রচুর বাইক রাইড করা হয় এখানে, মানে কি বলবো এত পরিমাণে ভিড় থাকে, প্রচুর প্রচুর দুর্দান্ত ভিড় থাকে। আমি সামনে বছর ঈদে এখানে এসেছিলাম এবং দেখেছিলাম প্রচুর পরিমাণে ভিড়। তো বাই the way তখন ভিডিও করিনি, বাট এখন দেখো। তো ফাইনালি আমরা এখন নিচে আছি এবং দেখতে পাচ্ছ লাল লাল খাদান এবং বড় বড় উঁচু উঁচু পাহাড়।
তো বাই the way, আমরা এই পাহাড়ের ঘুরে যাব খানবাগানের দিকে। rajgram born থেকে খানবাগানের দূরত্ব হচ্ছে অনলি তিন থেকে চার মিনিট। রাজগ্রামের বন থেকে তিন থেকে চার মিনিট পরেই আসে খানবাগান। সো ফাইনালি গাইস, আমরা রাজগ্রামের বন থেকে এখন যাচ্ছি খানবাগানের দিকে এবং খানবাগান ভিডিওর সাথে এই ভিডিও আমি অ্যাটাচ করিনি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যেত, সেই জন্য আমি পার্ট ওয়ান এবং পার্ট টু করেছি। তোমরা যারা যারা খানবাগান দেখতে চাও অবশ্যই যাও, এবং এত সুন্দর বাগানটা কি বলবো তোমাদেরকে, খানবাগানে ঢুকতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, ফ্রিতেই তোমরা পুরো পার্কটা ঘুরে দেখতে পারবে। পার্কটা কিন্তু নতুন খুলেছে, দারুণ দেখতে, বিখ্যাত, দারুণ দারুণ, কি বলবো, যত নাম করবো ততই কম। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা খানবাগানের সামনে ঠিক চলে এসেছি। এটা হচ্ছে খানবাগানের এরিয়া এবং এদিকে পাঁচিল দেওয়া আছে এবং সামনে দেখতে পাচ্ছ বাইক অনেক পার্ক করা আছে খানবাগানের গেটের সামনে। তো এই যে এটা দেখতে পাচ্ছ খানবাগান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে।